আজকের ভিডিওর টপিক হচ্ছে বিবাদ লাগানোর যন্ত্র, যেটা কোকা পণ্ডিতের নকশা। মানে দুইজন ব্যক্তির মধ্যে বা অনেকজনের মধ্যেই এই নকশাটা প্রয়োগ করে ঝগড়া বা বিবাদ লাগাতে পারবেন। আর কোকা পণ্ডিতের নকশা কীরকম শক্তিশালী আশা করি সবাই বুঝতে পারছেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। যে কোনো প্রকার তদবিরের জন্য যোগাযোগ করতে পারেন। তো স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়েছি, যেটা কোকা পণ্ডিতের মগা ভাষায় লেখা নকশাটা। আপনাকে প্রথমত নকশাটা লেখা শিখতে হবে। তো নকশাটা প্রথমত আপনাকে লিখতে হবে ভুজপত্রের মধ্যে। আর এই নকশাটা লিখতে হবে শনি বা মঙ্গলবার দিনে, অন্য কোনো দিন লেখা যায় না। এটা লিখতে হবে কুমকুম অথবা জাফরান কালি দ্বারা। এই দুইটার যে কোনো একটা কালি আপনাকে বাধ্যতামূলক লাগবে, অন্য কোনোভাবে লেখা যাবে না। নকশা লিখে নকশার নিচে যে দুইজন বা যতজনের মধ্যে ঝগড়া বা বিবাদটা সৃষ্টি করতে চাইবেন ততজনের নাম লিখবেন। নাম লেখার পরে সেই যে নকশা আপনি লিখলেন, সেই নকশা আপনি যে মানে যে দুইজনের মধ্যে বা যতজনের মধ্যে ঝগড়াটা লাগাবেন তাদের বাড়িতে বা চলাফেরার রাস্তায় আপনি পুঁতে দিবেন। আর একটা নকশা আপনি কোনোভাবে চেষ্টা করবেন যে তাদেরকে পানিতে বা কোনো কিছুতে ভিজিয়ে খাইয়ে দেওয়ার। যদি খাইয়ে দিতে পারেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের মধ্যে বিবাদ বা ঝগড়াটা লেগে যাবে। আর যদি খাওয়াতে না পারেন তাহলে সবগুলো পুঁতে দিবেন। পুঁতে দিলে সেটাতে আপনার সময় লাগতে পারে এক সপ্তাহ। তো পুঁতে দিলেও কাজ হবে, কাজ যে হবে না তা না। তো এই ছিল আজকের ভিডিও, অনুমতি নিয়ে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।